শতদ্রু নদী, পাহাড়ের নির্মল প্রকৃতি ও আঁকবাঁক পেরিয়ে এসে পৌঁছলাম রামপুরে। এখানেই পদম প্রাসাদ। সতলুজ রিভারের পাশে অপূর্ব প্রকৃতির কোলে এই ফোর্ট। এটি হিমাচল প্রদেশের বিখ্যাত ঐতিহাসিক কাঠামো। উনিশশো পঁচিশ সালে রাজা পদম সিং এটি তৈরি করান। এই প্রাসাদটি এখন জাদুঘর এবং রামপুরের রাজকীয় ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। রানীর অভ্যর্থনায় অপেক্ষা। পদ্মপ্রাসাদ চত্বরে বেজে উঠল হিমাচলি বাদ্য। রানীকে স্বাগত জানাতে প্রস্তুত একদল। এটাই রেওয়াজ। প্রাসাদ প্রবেশে তাঁকে সম্মান। ঢোলক বাঁশির সুরে নাচে মেতে উঠলেন দলের বৃদ্ধরা।
অপূর্ব হিমাচলি বাজনা, প্রাসাদের সবুজ ঘাসের খোলা মাঠ শিশু মনকে নাড়া দেয়। খেলায় মেতে উঠল আমাদের দুই খুদে। রামপুর বুশহর একত্রিত নাম। হিমাচল প্রদেশের সিমলা জেলার একটি শহর এবং পৌর পরিষদ। সিমলা থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে। থিয়ক, নারকান্ডা এবং কুমারসাইনের মধ্যে পাঁচ নম্বর জাতীয় সড়ক, তার সাথে যুক্ত রামপুর। বুশহর বাসাহার বাসাহর নামেও পরিচিত। শতদ্রুর তীরে ছোট এই শহর। ইতিহাস ঘাটলে জানা যায়, এক সময়ের বু শহরের শীতকালীন রাজধানী। উনিশশো আটচল্লিশ সালের আট মার্চ পাঞ্জাব এবং সিমলা আরও বিশটি দেশীয় পাহাড়ি রাজ্য বুশহর তাদের সঙ্গে চুক্তি স্বাক্ষর করে। এটি হিমাচলে অন্তর্ভুক্ত।